কুর্মী সম্প্রদায়ের আদিবাসী তালিকাভুক্ত করার দাবিতে ফের বড় আন্দোলনের পথে হাঁটতে চলেছে আদিবাসী কুর্মী সমাজ। আগামী 20 সেপ্টেম্বর পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, উড়িষ্যার প্রায় 100টি জায়গায় একযোগে রেল রোকো কর্মসূচি পালনের ঘোষণা করেছে সংগঠন। এর ফলে তিন রাজ্যে পরিবহন ব্যবস্থা ভেঙে পড়ার আশঙ্কা তৈরি হয়েছে। এর আগে বহুবার এই দাবিকে সামনে রেখে আন্দোলনে নেমেছে কুর্মী সমাজ। রাস্তা অবরোধ, রেল রোকো থেকে শুরু করে দীর্ঘস্থায়ী ধর্ণা, সব পথেই লড়াই চালিয়েছে তারা। কিন্তু অভিযোগ, রাজ্য বা কেন্দ্র সরকারের কোনো পক্ষই এতদিন কুর্মী সম্প্রদায়কে আদিবাসী অন্তর্ভুক্ত করার দাবি মানেনি। তাই নতুন করে বৃহত্তর আন্দোলনের ডাক দিয়েছে সংগঠন।
আদিবাসী কুর্মী সমাজ আমরা কেন্দ্রীয় কমিটির সিদ্ধান্ত নিয়েছিলাম গত 5-6 ফেব্রুয়ারি 2025, সেটা ছিল মুরগুমাতে নেগাচারি ধরম জড়ুয়ায়। সেই ধরম জড়ুয়াইতে আমাদের ঠিক হয় যে আমরা 100 জায়গাতে এবারের বিশেষ মানে ইয়া হচ্ছে 100 জায়গাতে রেল টেকা হবে তিনটা স্টেটে, উড়িষ্যা, ঝাড়খণ্ড এবং ওয়েস্ট বেঙ্গল। তো আমরা Purulia-তে চূড়ান্তভাবে সিদ্ধান্ত কিভাবে কার্যকরী করা যাবে আমাদের যে রেল টেকার আহ্বান 20 সেপ্টেম্বর, এবারে পরিষ্কার কথা যে আমরা 100 জায়গার মাঝে আমরা কতগুলো ভাগ পাবো এই আমাদের Purulia জেলায়, সেটা আগামী দিনে নির্ণয় করব। 75 ঘন্টা আগে কিন্তু এটা ঘোষণা করব। এখন আমরা ঘোষণা করছি না কোন কোন জায়গাতে আমরা রেল টেকা করতে যাচ্ছি, কারণ এটার ব্যাপারে আমাদের একটু গোপনীয়তা বজায় রাখা প্রয়োজন মনে করছি, তাই আমরা গোপন রেখেছি। আগামী যে এই প্রোগ্রাম, এই প্রোগ্রামের জন্য প্রত্যেকটা জেলা, প্রত্যেকটা ব্লকে ব্লকে এই প্রস্তুতির জন্য দেওয়াল লিখন থেকে শুরু করে প্রচারের জন্য শুরু করে সম্মেলন কি করে প্রস্তুতি হবে গা থেকে গ্রাসরুটে, তার জন্য সমস্ত চূড়ান্ত সিদ্ধান্ত আজকেই 20 সেপ্টেম্বর নেওয়া হচ্ছে। এবং এই বিষয়ে আমরা আমাদের আগামী দিনে সেন্ট্রাল কমিটির মিটিং আছে আবার উড়িষ্যাতে, সেটা হচ্ছে আগামী 24 তারিখ আগস্ট। এইভাবে আমরা পুরো আগস্ট মাসটা আমরা এইভাবে করছি। এবং আমরা যেহেতু করম পরবে আমরা অলরেডি সরকারিভাবে ছুটি পাইছি, এই জন্য ওই দিনটাই আমাদের প্রত্যেকটা ব্লকে বিশেষ করে করম উৎসব পালিত হবে এই জন্য, কারণ অনেক লোকে কেস মোকদ্দমা খায়, আর আমরা আজকে ডহরে করম করে আজ আমরা এই ছুটির দিনটা পাইছি। সরকারকে ধন্যবাদ জানাচ্ছি। রেল টেকা আমাদের পরিষ্কার কথা, রেল টেকা চূড়ান্ত সিদ্ধান্ত আজকেই হচ্ছে। রেল টেকা অভূতপূর্ব হবে। এবং আমরা একটা দেখছি যদি সরকার পজিটিভ কিছু আমাদের সাথে আগে আলোচনায় বসে, কারণ আমরা এই চিঠি আমরা রেল টেকা করছি, এই জন্য চিঠি আমরা প্রধানমন্ত্রীকে, রাষ্ট্রপতিকে, আমাদের আমাদের ট্রাইবাল অ্যাফেয়ার্সে, অর্থাৎ ট্রাইবাল মন্ত্রীকে, আমরা আমাদের রাজ্যপাল, ডিএম এবং সমস্ত মুখ্যমন্ত্রীকে, তিনটা স্টেটের মুখ্যমন্ত্রীকে, সেখানে সিএস যারা চিফ সেক্রেটারি তারাকেও জানাচ্ছি আমরা, এবং আমাদের বিচার বিভাগে অর্থাৎ আমাদের সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস, স্টেট কমিটি, স্টেটের যারা হাইকোর্ট, সেখানে আমরা সবাইকে জানাচ্ছি। এই বিষয়টা আমরা সবাইকে জানাচ্ছি। যদি সরকার আমাদের পজিটিভ আলোচনা করে তাহলে আমরা পজিটিভ ভাববো, সরকার যদি নেগেটিভ চিন্তা করে আমরা নেগেটিভ ভাববো।
আগস্ট মাস জুড়ে তিন রাজ্যের বিভিন্ন জেলায় চলছে প্রস্তুতি বৈঠক। সম্প্রতি Purulia শহরে এমনই এক বৈঠকের আয়োজন করা হয়। সেখানে উপস্থিত ছিলেন আদিবাসী কুর্মী সমাজের মুখ্য উপদেষ্টা অজিত প্রসাদ মাহাতো, সংগঠনের বিভিন্ন পদাধিকারী ও বহু সংখ্যক সদস্য। বৈঠকে আন্দোলনের কর্মসূচি সফল করার কৌশল নিয়ে আলোচনা হয়। কুর্মী সম্প্রদায়ের দাবি, ঐতিহাসিকভাবে ও সাংস্কৃতিকভাবে তারা আদিবাসী সমাজের অংশ, অথচ সংবিধানের তালিকায় তাদের নাম নেই। এর ফলে শিক্ষা, কর্মসংস্থান ও অন্যান্য সংরক্ষণ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন কুর্মী জনগণ। তাই দীর্ঘদিন ধরে এই দাবিকে সামনে রেখে আন্দোলন জারি রেখেছে সমাজ।
দেখুন, আদিবাসী কুর্মী সমাজ যে সংগঠন, আমরা আন্দোলনের পথে আমাদের নিজের অধিকার ছিনার জন্য আমরা এই আন্দোলনে নেমেছি। আজকের যে আমাদের জনসভাটা, সেটা হচ্ছে জনসভা নয়, আমাদের মিটিং। সেই মিটিংয়ে আমরা চূড়ান্ত প্রস্তুতি নিচ্ছি। 20শে সেপ্টেম্বর যে আমরা রেল টেকা ঘোষণা করেছি, সেই ঘোষণার আমাদের চূড়ান্ত সিদ্ধান্ত আজকে নেওয়া হবে। সরকার যদি আমাদের কাছে সেরকম চিন্তা ভাবনা করে, আমাদের সাথে আলোচনায় বসে আমাদের সমস্যার সমাধান করে, তাহলে আমরা হয়তো সেইভাবে চিন্তা করব। ওনারা যদি আমাদের নেগেটিভ চিন্তা করেন, তাহলে আমরাও সেই নেগেটিভ চিন্তা ভাবনা নিয়ে আমরা রেল অবরোধে নামব।
রেল রোকো কর্মসূচি ঘিরে ইতিমধ্যেই তিন রাজ্যের প্রশাসনের মাথায় চিন্তার ভাঁজ পড়েছে। 100টিরও বেশি জায়গায় একযোগে রেল অবরোধ হলে সাধারণ মানুষের যাতায়াত মারাত্মকভাবে ব্যাহত হতে পারে। ঝাড়খণ্ড ও পশ্চিমবঙ্গের একাধিক গুরুত্বপূর্ণ রেলপথ দিয়ে কয়লা, লোহা সহ প্রয়োজনীয় পণ্য পরিবহন হয়, ফলে অর্থনৈতিক ক্ষেত্রে বড় প্রভাব পড়তে পারে বলে আশঙ্কা। অন্যদিকে 21শে সেপ্টেম্বর মহালয়া পুজোর মরশুমে এমন রেল রোকো মারাত্মক প্রভাব ফেলতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। সংগঠনের তরফে স্পষ্ট জানানো হয়েছে, এবার আর প্রতিশ্রুতিতে ভরসা নয়, দাবি পূরণ না হলে আন্দোলন আরও জোরদার করা হবে। রেল রোকোর পাশাপাশি ভবিষ্যতে বৃহত্তর গণ আন্দোলনের পথেও হাঁটার পরিকল্পনা রয়েছে আদিবাসী কুর্মী সমাজের। Purulia থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Purulia Mirror.